رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. صدق الله العظيم. আফটার স্কুল মাকতাব নিউটন শাখা কর্তৃক আয়োজিত তৃতীয় সেমিস্টার পরীক্ষা পরবর্তী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী এবং অভিভাবক সম্মেলন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন নিউটন শাখার পরিচালক সহ আজকের এই প্রোগ্রামের অতিথিবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সবাইকে আন্তরিক অভিবাদন জ্ঞাপন করে আলোচনা শুরু করছি। খুব সংক্ষিপ্ত সময়ের মাঝে এই প্রোগ্রাম শেষ করতে হবে, কারণ সালাতুল আসরের সময় হয়েছে, আমাদের সবাইকে আসরের নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে নিজের জীবনের মধ্যে দ্বীনকে লালন করা, নিজে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হওয়া, নিজের জীবনের মধ্যে ইসলাম এবং শরিয়াকে প্রতিষ্ঠা করা, একজন পরিপূর্ণ মুমিন হয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করা। এই দায়িত্বটি প্রত্যেক মুমিন মুমিনার। যেমনিভাবে প্রত্যেক মানুষ নিজে দিনদার হবে, নিজে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হবে, নিজে পরিপূর্ণ মুমিন হবে এবং প্রিয় সন্তানদেরকে, কলিজার টুকরো সন্তানদেরকে দ্বীনের উপর চলার জন্যে দ্বীনের উপর প্রতিষ্ঠিত করবে, তাদের দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে। আমাদের সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এই নিয়ামতের সবচেয়ে বড় কদরদানি হলো সন্তানের দ্বীন শিখার ব্যবস্থা করা, সন্তানের মুসলমানিত্ব টিকিয়ে রাখা, সন্তানের মধ্যে ইমানের জাগরণ সৃষ্টি করা, ইমানি চেতনা এবং আখেরাতের চেতনায় সন্তানকে উজ্জীবিত করা। আমাদের সন্তানগুলো যদি তাদেরকে আমরা ছোটবেলা থেকেই দ্বীনের বিভিন্ন বিষয় তাদের মধ্যে ইম্পোর্ট করি, দ্বীনের পরিবেশের মধ্যে তাদেরকে লালন পালন করি, তাদেরকে দ্বীন শিখাই, তাহলে বড় হয়ে তারা দ্বীনদার হবে।
বড় হয়ে তারা মুসলমান হবে। আর এই ছোট বয়সে তাদেরকে যদি দ্বীন শেখানো না হয়, দ্বীনের পরিবেশের মধ্যে যদি তাদেরকে আনা না হয়, তাদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া না হয়, তাহলে দিন দিন তার বয়স বাড়বে, কিন্তু ইসলাম এবং ধর্ম থেকে সে বিচ্যুত হবে, দূরে সরে যাবে। এই জন্যে এই আফটার স্কুল মাকতাব বা এই ধরনের প্রতিষ্ঠান কিশোরগঞ্জের অলিতে গলিতে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এই নতুন প্রজন্মের মাঝে ইসলামকে টিকিয়ে রাখা, আমাদের সন্তানদের মুসলমানিত্ব টিকানো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে দ্বীন থেকে বিচ্যুত করার জন্য, আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে চিরকল্যাণের পথ ইসলাম থেকে বিচ্যুত করার জন্য শয়তান এবং শয়তানের দোসররা সদা সর্বদাই কাজ করে যাচ্ছে। এর মোকাবেলায় আমাদেরকে নিজেদের ঈমান, নিজেদের আমাল, নিজেদের সালাত, নিজেদের আখলাক, নিজেদের শিষ্টাচার এগুলোকে হেফাজত করতে হবে। একজন মা যেমন নিজের ইমানের ব্যাপারে সচেতন হবেন, একজন মা তার সন্তানের ইমানের ব্যাপারেও সচেতন হবেন। একজন মা নিজের ব্যক্তি জীবনে যেমন দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন, একজন মা তার সন্তানের ব্যক্তি জীবনে দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন। দ্বীন এমন কোনো জিনিস নয় যে জিনিস এক ঘন্টায় শেখা যায়। দ্বীন এমন কোনো জিনিস নয় যে জিনিস একটি কোর্স করেই শেখা যায়। দ্বীন এমন একটি জিনিস যে জিনিসের অনুসরণ, যে জিনিসের অনুশীলন, যে জিনিসের চর্চা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, রাত দিন 24 ঘন্টা ভর করতে হয়। এই জন্য আমাদের অভিভাবকদের কনসেপ্ট ক্লিয়ার হওয়া দরকার যে আমি দিনদার কিনা, আমি আমার সন্তানকে দিনদার বানাচ্ছি কিনা। দিনদার হওয়া আর দিনদার বানানোর প্রশ্নে কোনো ধরনের শিথিলতা আমার মধ্যে দেখা যাচ্ছে কিনা। ব্যক্তি জীবনে দিন পালনের ক্ষেত্রে শিথিলতা অগ্রহণযোগ্য, হারাম। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে সন্তান এবং পরিবারের সদস্যবৃন্দের দিন পালনের ব্যাপারে শিথিলতা, উদাসীনতা, এটা নাজায়েজ, এটা হারাম। এই জন্যে আমাদের এই আফটার স্কুল মাকতাবে পড়ানোর উদ্দেশ্য কি? আফটার স্কুল মাকতাবে পড়ানোর উদ্দেশ্য শুধু 40 হাদিস মুখস্থ করা নয়। আফটার স্কুল মাকতাবে পড়ানোর উদ্দেশ্য শুধু কোরআনুল করিম একবার খতম করা নয়। কোরআনুল করিম একবার খতম করা এটা জীবনের উদ্দেশ্য না, এটা জীবনের একটা লক্ষ্য, একটা কাজ। কিন্তু কোরআনুল করিম যে দ্বীনের বার্তা নিয়ে এসেছে, কোরআনুল করিম যে দ্বীনের পয়গাম নিয়ে এসেছে, কোরআনুল করিম আমাকে যে ব্যক্তি জীবন গঠন করার জন্য বলেছে, কোরআনুল করিম আমার দাম্পত্য জীবনকে যেভাবে সাজানোর জন্য বলেছে, কোরআনুল করিম আমার সন্তানকে যেভাবে প্রতিপালন করার জন্য বলেছে, কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং আহকাম মানার জন্য আমাকে যে নির্দেশনাগুলো দিয়েছে, সেই নির্দেশনাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা, এটাই আমাদের অন্যতম উদ্দেশ্য। এই জন্যে আপনি দেখবেন যে কোনো একটি চারা গাছ শুধু ভালো একটা জমিনের মধ্যে লাগিয়েছেন, কিন্তু এমন জায়গায় চারা গাছটি লেগেছে, জমিন তো ভালো, কিন্তু এই চারা গাছের পাশে অনেক বড় একটা বিল্ডিং হওয়ার কারণে এই চারা গাছ রোদের আলো পাচ্ছে না, অথবা এই চারা গাছের উপরে একটা শেড থাকার কারণে সে বৃষ্টির পানি পাচ্ছে না। জমিন যত ভালোই হোক, এই চারা গাছ তার ফল এবং ফসল দিবে না। কারণ একটা চারা গাছ থেকে ফল এবং ফসল বের হওয়ার জন্য জমিনকে যেমন ভালো হতে হবে, ঠিক তেমনিভাবে রোদ্রের ব্যবস্থা থাকতে হবে, ঠিক তেমনিভাবে পানির ব্যবস্থাও থাকতে হবে, পাশাপাশি এটাকে পরিচর্যাও করতে হবে, পাশাপাশি অন্য কীটপতঙ্গের আক্রমণ থেকে তাকে বাঁচাতে হবে। আমাদের এক একজন শিশু হলো এক একটি চারা গাছ। এই শিশুটিকে যদি আমি পরিচর্যার মাধ্যমে গড়ে তুলি, তাহলে আমার এই সন্তান নেককার সন্তান হিসেবে গড়ে উঠবে। আর এই শিশুটির প্রতি যদি আমার অবহেলা থাকে, অবহেলা, আজকের মা বাবারা তো শিশুর দুনিয়ার অধিকারের ব্যাপারে অনেক সচেতন, কিন্তু দ্বীনের অধিকারের ব্যাপারে শতভাগ অবহেলা করছে, শতভাগ অবহেলা করছে। এখন তো একটা ট্রেন্ড দাঁড়িয়েছে যে আমার বাচ্চা তো আফটার স্কুল মাকতাবে পড়ে। আপনার বাচ্চা আফটার স্কুল মাকতাবে পড়ে বিধায় কি আপনি দায়িত্ব থেকে মুক্ত হয়ে গিয়েছেন? আমার বাচ্চা আফটার স্কুল মাকতাবে পড়ে, আমার বাচ্চা কোরআন শিখে এক খতম কোরআন করেছে, এইটা প্রকৃত সচেতন গায়রতওয়ালা মা বাবার কথা হতে পারে না। প্রকৃত মা বাবার কথা এটা হবে যে আমি একজন নামাজি সন্তানের মা হয়েছি, আলহামদুলিল্লাহ।
আমি একজন নামাজি মেয়ের মা হয়েছি, আলহামদুলিল্লাহ। আমার সন্তান দ্বীন পালন করে, আমার সন্তান ইসলামকে মানে, আমার সন্তান কোরআনকে শিখে। এই জন্যে নিজের ব্যক্তি জীবনে ইসলাম, নিজের সন্তানের জীবনে ইসলাম পালন করা, প্রতিষ্ঠিত করা, এইটা হচ্ছে আমাদের সকলের অপরিহার্য দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে এবং তোমাদের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর অন্যতম একটা মাধ্যম হলো, একটা ঢাল হলো দ্বীন। এই জন্যে আজকে থেকে আমাদের মধ্যে দ্বীন এসেছে কিনা, আমার মধ্যে দ্বীন এসেছে কিনা, আমার ব্যক্তি জীবনের মধ্যে দ্বীন এসেছে কিনা, আমার জিন্দিগির মধ্যে খোদার হুকুম এসেছে কিনা, আমার জিন্দিগির মধ্যে নামাজ এসেছে কিনা, আমার জীবনের মধ্যে আল্লাহর ভয় এসেছে কিনা, আমার জিন্দিগির মধ্যে হারাম থেকে বাঁচার প্রেরণা, চেতনা তৈরি হয়েছে কিনা, আমার জীবনের মধ্যে ঈমান নিয়ে চিন্তা করা, ভাবা, ঈমানকে পরিপুক্ত করা, সমৃদ্ধ করা, এই ব্যাপারে কোনো চেষ্টা প্রচেষ্টা আমি শুরু করেছি কিনা, এইটা আমাদের সবাইকে নিজে নিজেকে জিজ্ঞেস করতে হবে, মুহাসাবা করতে হবে। ব্যক্তি জীবনে মায়েরা যদি তাদের ব্যক্তি জীবনে দ্বীনকে লালন করে, দ্বীনকে প্রতিষ্ঠিত করে, তাহলে সন্তানের জীবনে দ্বীন এমনিতেই চলে আসবে ইনশাআল্লাহ। শুধু একটু প্রচেষ্টা করতে হবে, একটু পরিচর্যা করতে হবে, সন্তান দ্বীনদার হবে। আর সন্তানকে আফটার স্কুল মাকতাবে পাঠালাম 1 ঘন্টার জন্য, আমি মনে করলাম আমি দায়িত্ব মুক্ত হয়ে গিয়েছি, কখনো না। এই সন্তান 1 ঘন্টা আফটার স্কুল মাকতাবে পড়ছে, আর বাকি 23 ঘন্টা আপনার জিম্মাদারিতে থাকছে। আপনার জিম্মাদারিতে থাকা অবস্থায় তার জাগতিক যতগুলো চাহিদা আপনি পূরণ করছেন, তার অন্ন, বস্ত্র, বাসস্থান, দুনিয়াবি শিক্ষার ব্যাপারে আপনি যে জবাবদিহিতা এবং যেই বিচক্ষণতা, সচেতনতার পরিচয় দিচ্ছেন, তার দ্বীন এবং ঈমানের ব্যাপারেও আপনাকে সচেতন হতে হবে। আপনাকে তার দ্বীন এবং ঈমানের ব্যাপারেও অনেক বেশি দৃষ্টি দিতে হবে। নামাজের ব্যাপারে কোনো ধরনের শিথিলতা গ্রহণযোগ্য না। নামাজ যেন আমার সন্তান পড়ে, এজন্য আগে আমাকে নামাজি হতে হবে। আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি হলো, সন্তান বেনামাজি হয় মাকে দেখে। কেন? মা বেনামাজি। সন্তান বেপর্দা হয় মাকে দেখে। কেন? মা বেপর্দগি করে। সন্তান মোবাইল এডিকশন হয় মাকে দেখে। কেন? সন্তান সর্বপ্রথম তার মাকেই মোবাইল স্ক্রল করতে দেখে, রাস্তাঘাটের মানুষরা।
সন্তান পরনিন্দা শিখে মাকে দেখে, সন্তান অন্যের গীবত করা শিখে মাকে দেখে, সন্তান রাফ বিহেভিয়ার শিখে মাকে দেখে, সন্তানের পজিটিভ জিনিসগুলো মা থেকে শিখে, প্রত্যেকটা নেগেটিভ জিনিসগুলো মা থেকে শিখে। এই জন্যে আমাদের মধ্যে পজিটিভ জিনিসগুলো বেশি বেশি ইনক্লুড করা দরকার। মাদের মধ্যে পজিটিভ জিনিস, দ্বীনের চর্চা, আমলের চর্চা, কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ, হালাল হারাম মেনে চলা, বেঁচে চলা, এগুলো মায়েদের মধ্যে যদি আসে তাহলে এগুলো নিঃসন্দেহে ভাবে সন্তানদের মধ্যে আসবে। আমাদের আফটার স্কুল মাকতাবের উদ্দেশ্য হলো যে আমাদের সমাজের শতভাগ মানুষ যেন দিন পেয়ে যায়, আমাদের এই সন্তানরা যেন দিন পেয়ে যায়, আমাদের এই সন্তানরা যেন তার আখেরাতের সন্ধান পায়, আমাদের এই স্কুলগামী সন্তানরা যেন আখেরাতের চেতনা নিয়ে বেড়ে ওঠে, তার মধ্যে যেন সৎ এবং সততার বীজ বপন করা যায়। আমরা এক ঘন্টার এই মেহনত করছি, এই এক ঘন্টার মেহনতটা হলো ওই চারা গাছের মতো, যেই চারা গাছের মধ্যে এক ঘন্টা রোদ লাগে, কিন্তু চারা গাছের জমিন ভালো না, এই এক ঘন্টা রোদ ওই চারা গাছকে বাঁচিয়ে রাখতে পারবে না, যদি না ওই চারা গাছ যেখানে লাগানো হয়েছে সেই জমিন ভালো না হয়। এই জন্য এক ঘন্টার প্রভাব যদি আপনি তার জীবনের মধ্যে ফেলতে চান, তাহলে আমরা বলবো অভিভাবকদের যে জমিন, উর্বর জমিন, এই জমিনকে উর্বর করতে হবে, ঘরকে দিনী পরিবেশ দিতে হবে, মাকে দিনদার হতে হবে, সন্তানের দিনী শিক্ষার ব্যাপারে আরো সচেতন হতে হবে, সন্তানকে ফজরের নামাজে জাগিয়ে তুলতে হবে, নামাজ পড়ানোর জন্য সন্তানের পিছনে আমার ঘাম, অশ্রু, শ্রম ব্যয় করতে হবে, সন্তানকে দিনদার হিসেবে গড়ে তুলতে হবে। আজকের এই অভিভাবক সম্মেলনে আপনাদের কাছে উদাত্ত আহ্বান এটাই রাখবো, এই আফটার স্কুল মাকতাব কি শিখাচ্ছে এটা আপনারা দেখে ফেলেছেন, এই ব্যাপারে আর আলোচনা করতে চাচ্ছি না। আফটার স্কুল মাকতাব কিছু দিনই জ্ঞান শিক্ষা দিচ্ছে, কিন্তু এই জ্ঞানের বাস্তবায়ন যদি আপনার সন্তানের জীবনে না হয়, এই জন্য আপনি দায়ী থাকবেন। এক ঘন্টার শিখানো ইলম আর এই তথ্য, এটা উস্তাদের দায়িত্ব, আর তার জীবন এবং জিন্দেগির মধ্যে দিন এবং ঈমান প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে মায়ের দায়িত্ব, এটা বাবার দায়িত্ব। এই দায়িত্বের ব্যাপারে যদি কোনো ধরনের অবহেলা আমরা দুনিয়াতে করি, আল্লাহ রাব্বুল আলামিনের সেই জবাবদিহিতার কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদের দ্বীন এবং ঈমানের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন, আমাদের সন্তানদেরকে দ্বীন এবং ঈমানের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন। আফটার স্কুল মাকতাব সাধারণ সিলেবাসের পাশাপাশি আমাদের বাচ্চারা যেন দিনদার হয়, নামাজি হয়, ইমানদার হয়, এই জন্য প্রত্যেক সেমিস্টারের মধ্যে আমলি চেকলিস্ট যুক্ত করে দিয়েছে, নামাজের চেকলিস্ট যুক্ত করে দিয়েছে, অভিভাবকের মন্তব্য যুক্ত করেছে। কিন্তু দেখা যায় যে বিভিন্ন শাখার মধ্যে দেখা যায় অভিভাবকরা সেই মন্তব্যগুলো পূরণ করেন না, অভিভাবকরা সেই নামাজের চার্টগুলো পূরণ করেন না। আমরা চাই আমাদের এখানে যতদিন পড়বে এক একটা এলেম শিখার পাশাপাশি সে যেন নামাজি হয়ে যায়, সে যেন ভালো কাজে সে ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে যায়। এই জন্য আমরা আমলি চেকলিস্টগুলো দিয়েছি। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে এই প্রত্যেক সেমিস্টারের বইয়ের মধ্যে যে আমলি চেকলিস্ট দেওয়া আছে, আমাদের প্রধান শাখায় অভিভাবকরা যদি এটা পূরণ না করে, তাহলে আমরা শিক্ষার্থীদের পরীক্ষা বাতিল করে দেই। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই চেকলিস্টগুলো আপনারা পূরণ করবেন, নামাজের চার্টগুলো আপনারা পূরণ করবেন। আমাদের প্রত্যেকটা সেমিস্টারের মধ্যে অভিভাবকদের জন্য 6টি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে, উস্তাদের জন্য 10টি স্বাক্ষরের ব্যবস্থা রয়েছে। আমি জানি না সেই স্বাক্ষরগুলো আপনারা করেন কিনা। যদি সেই স্বাক্ষরগুলো করে থাকেন, আপনাদের বাচ্চাদের পড়াশোনার এই বিষয়গুলো প্রশ্নোত্তর আকারে দেওয়া হয়েছে, এগুলো যদি আপনি শুনে থাকেন, তাহলে আপনার দ্বীনি এলেমের সমৃদ্ধি ঘটবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা অভিভাবকদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, শুধু এলেম শিখা নয়, শুধু কোরআন শিখা নয়, এলেম আর কোরআন শিখার পাশাপাশি আমাদের সন্তানদেরকে দিনদার, পরহেজগার, মুত্তাকি, নামাজি সন্তান হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আফটার স্কুল মাকতাব নিউটন শাখা, এই শাখার অভিভাবক এবং শিক্ষার্থী সবাইকে কবুল করেন এবং আমাদের সবাইকে দিনদার হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।